হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আজকে সকাল থেকে না আমি ঠিক করে নিয়েছিলাম আজকে আমি যে কোনোভাবে পার্লারে যাবই। Dibyendu k আগে থেকে কিছুতেই বলব না, হলে আমি কিন্তু আমাকে যেতে দেবে না। সেই গত দু মাস আগে আমি যখন হসপিটালে অ্যাডমিট হয়েছিলাম অপারেশনের জন্য, সেদিনকে আমি গেছিলাম পার্লারে। মুখের কি অবস্থা হয়েছে, যাই হোক, তারপরে তো গেছিলাম, এক পা দুপা করে খুব কষ্ট হচ্ছিলো হাঁটতে, তাও কোনো রকমে গিয়ে তারপরে আসার সময় দিব্যেন্দু অফিস থেকেও ফিরলো আর আমাকে ওখান থেকে নিয়ে আসলো। তারপরে সোনু টিউশন থেকে চলে আসলো, বাড়িতে এসে সুন্দর করে দিব্যেন্দু চা করলো আর আমি রাত্রিবেলা আলুর পরোটা বানাবো বলে আলুটাকে বয়েল করতে দিয়ে দিলাম। তারপরে এদিকে ময়দা টয়দা মেখে রেস্টিং টাইম দিলাম, আর এদিকে পেঁয়াজ ধনেপাতা এগুলো কেটে কুটে আলুটাও এদিকে বয়েল হয়ে গেলো। তারপরে আলু মাখা শুরু করলাম। তো দিব্যেন্দু খুব সুন্দর করে কিন্তু আলু মাখে। তারপরে যখন সব মশলা দিয়ে পেঁয়াজ ধনেপাতা লেবুর রস সব দিয়ে আলুটা মাখছিল, দিব্যেন্দু বলছিল, ওহ, পেঁয়াজটাকে বাদ দিয়ে যদি কাঁচা ছোলা সিদ্ধ দেওয়া যেত তাহলে একদম কলকাতার কিন্তু ফুচকার আলু মাখা হয়ে যেত, দারুণ গন্ধ বেরোচ্ছে। যাই হোক, তারপরে সমস্ত কিছু রেডি টেডি করে আমি এদিকে একটুখানি নেল পালিশ পরতে চলে আসলাম। কতদিন একটু বসে নেল পালিশ পরতে পারি না, যেই দেখেছে আমাকে নেল পালিশ পরতে অমনি চলে এসেছে ভিডিও করতে। যাই হোক, তারপরে তো একটুখানি নেল পালিশ টেল পালিশ পরে নিয়ে আর এদিকে একটু সাজুগুজু করে নিয়ে তারপরে আবার চলে গেলাম আলুর পরোটা বানাতে। সুন্দর করে আলুর পরোটা বানালাম, আর দিব্যেন্দুও আজকে একটুখানি হেল্প করে দিল, একটু সেকে টেকে দিয়ে ঘিয়ে ভালো করে হচ্ছে কি পরোটাগুলো ভেজে দিল। আর আমি এদিকে সুন্দর করে পরপর পরপর করে সব তিনজনের জন্য আলু আলুগুলো মেখে নিলাম। ব্যাস, তারপরে কি রায়তা দিয়ে বানিয়েছিলাম, রায়তা দিয়ে সুন্দর করে কিন্তু আলুর পরোটাটা খেয়ে নিলাম। একদম নরম নরম ফুলকো ফুলকো আলুর পরোটা তৈরি হয়েছিল, দারুণ লাগছিল খেতে। যাই হোক, ভ্লগটা এখানেই শেষ করলাম। তোমরা কিন্তু সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে কিন্তু এইভাবেই সমস্ত ব্লগে কিন্তু সাপোর্ট করে যেও।